আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটল কাটার সব থেকে সহজ পদ্ধতি। এমনকি শাড়ি জামা কাপড় ধোয়ার সময় আপনারা কখনো ওষুধের ব্যবহার করে দেখেছেন? ঝাঁটাতে আপনারা কখনো আয়রন করেছেন? এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেক বেশি সহজ করে দেবে। আমরা নিজেদের জন্য একটু সময় আর সংসারের খরচাটাও বাঁচাতে পারবো। চলুন টিপসটি দেখে নিই। প্রথম যে tips, আমরা অনেকেই আছি ফ্রিজের মধ্যে মাংস মাছ এনে রেখে দিই, কিন্তু মাছ মাংস আমরা যদি 7-8 দিন রেখে দিই টেস্টটা কিন্তু সেই রকম থাকে না, খেতেও ভালো লাগে না। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন পাতিলেবুর টুকরো। এখানে আমি একটি পাতিলেবুর টুকরো নিয়েছি, মাংসটাকে বের করে আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য, বরফটা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে খুব ভালো করে মাংসটাকে এইভাবে মাখিয়ে নেব। মাংসটাকে লেবুর রস দিয়ে মাখিয়ে 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পর নর্মাল জল দিয়ে মাংসটাকে ধুয়ে তারপর রান্না করলে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এমনকি মনেই হয় না যে 7-8 দিন ফ্রিজে রাখা মাংস। পরের টিপসটি দেখে নিই। ফুলঝাড়ু আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু নতুন যখন ফুলঝাড়ু কিনে নিয়ে আসি, ফুলঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিতে দিতে দেখা যায় এই যে এই ওপরের দিকটা একেবারে এই জায়গা থেকে ফুলটা কিন্তু ভাঙতে শুরু করে। এমনকি এই জায়গা থেকে যদি ফুল বা ফুলঝাড়ুর ডান্ডিগুলো ভাঙতে থাকে তাহলে ফুলঝাড়ুটা একেবারে কমে যায়, ফুলটা কমে যায়, সেক্ষেত্রে ঠিকঠাক মতো ঘর ঝাড় দেওয়া যায় না। তাই প্রথমেই যে কাজটি করতে হবে, একটি পলিথিন নিয়েছি, পলিথিনটাকে আমি খুব ভালো করে এইভাবে পেঁচিয়ে নিলাম। এবার কি করতে হবে, এখানে একটি আমি আয়রন গরম করে নিয়েছি। আয়রনটাকে হালকা করে ইস্ত্রিটাকে এইভাবে দেখুন প্লাস্টিকের ওপর চাপ দিতে থাকবো ফুলঝাড়ুর ওপরে। একেবারে জোরে কিন্তু গরম আয়রন বা ইস্ত্রি এরকমভাবে চাপ দেবেন না, তাহলে প্লাস্টিকটা আয়রনের মধ্যে লেগে যেতে পারে। তাই হালকা হালকা একটু চাপ দেবেন, একেবারে কিন্তু ফুল ঝাড়ুর সঙ্গে সেট হয়ে যাবে এই প্লাস্টিকটা। এর ফলে দেখবেন আপনাদের ফুল ঝাড়ু বছরের পর বছর চলছে, সহজে কিন্তু নষ্ট হবে না, অনেক দিন ইউজ করতে পারবেন। আর এই ওপরের দিকটা যে ভাঙতে শুরু করে সেটা কিন্তু ভাঙবে না প্লাস্টিকের কারণে। পরের যে টিপসটি শেয়ার করব, গরমে আমাদের কিন্তু মশলার তরকারি, তেল মশলার তরকারি কারোই ভালো লাগে না। আর নর্মালভাবে রান্না করলে কিন্তু তরকারিও খেতে ভালো লাগে না তেল মশলা কম দিয়ে রান্না করলে। তাই আপনারা রান্না করার সময় হাতের কাছে যদি থাকে গন্ধরাজ লেবু বা লেবুর পাতা, এখানে আমি দুটো লেবুর পাতা নিয়ে নিয়েছি। লেবুর পাতাটাকে ছিঁড়ে এখানে দেখুন আমি কিন্তু কোনো রকম মশলার তরকারি রান্না করিনি, নর্মাল আমি জিরে ফোড়ন দিয়ে বাটা মাছের তরকারি করেছি, এর মধ্যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম। এর ফলে কিন্তু ঝোলের থেকে খুব সুন্দর একটি মিষ্টি গন্ধরাজ লেবুর গন্ধ বের হতে থাকবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি লেবুর টুকরো। এরকম লেবুর টুকরো আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, লেবু হয়তো নষ্ট হয়ে যায় ফেলে দিই, সেরকম লেবুর টুকরো নিয়ে নিয়েছি।
এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ নুন আর আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট সামান্য পরিমাণ। এবার এটাকে কি কাজে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের এরকম একটি লেবু আর নুন দিয়ে টুথপেস্ট লাগিয়ে নিতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই যে সিঙ্কে বা বেসিনে এই ধরনের কলগুলো থাকে, যেটা আমরা সব সময় ব্যবহার করি, কলগুলোর মধ্যে নানা রকম দাগ ছোপ পড়ে যায়, কলগুলোর গ্লেজটা নষ্ট হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। নর্মালভাবে পরিষ্কার করলে পরিষ্কার হয় না, আর কসবাইট দিয়ে পরিষ্কার করলে কখনো দেখা যায় কোনো রকম ক্র্যাক পড়ে যায় বা দাগ ছোপ থেকে যায়। তাই আমরা যদি এইভাবে নুন এর মধ্যে লেবু রস আর টুথপেস্ট দিয়ে পরিষ্কার করি, তাহলে কিন্তু যত দাগছোপ থাকুক না কেন পুরোপুরি পরিষ্কার করে দেবে নুন। নুনটা এখানে স্ক্রাবের কাজ করবে আর টুথপেস্ট লেবুর রস এখানে কিন্তু আমাদের যে কলটা একেবারে নতুনের মতো চকচক করতে সাহায্য করবে। দেখতে পাচ্ছেন জল দিয়ে ধোয়ার পর দেখুন প্রথমে কীরকম ছিল আর এখন কতটা সুন্দর গ্লেজ চলে এসেছে। এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন, আপনাদের বাড়ির কলগুলোকেও নতুনের মতো এইভাবে চকচক করে নিতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা বা শাড়ি কাপড়গুলো থাকে সাদা, কিছুদিন ব্যবহার করতে করতেই কিন্তু এই সাদা ভাবটা চলে যায়, হলদে ভাব চলে আসে, এমনকি দেখতে ভীষণ বাজে লাগে। তাই কিভাবে এর সাদা ভাবটা বা উজ্জ্বল ভাবটা ধরে রাখতে পারবো? আমরা যখনই সাদা জামা কাপড় বা দামি কোনো জামা কাপড় কাচবো তখন সার্ফ নয়, আপনারা ব্যবহার করুন শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু কিংবা যে শীতের জামা কাপড় কাচার জন্য ইজি ব্যবহার করা হয় সেগুলো। আর এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি ওষুধ, যে ওষুধের ডেট এক্সপায়ার হয়ে যায় আমরা ফেলে দিই সেই ওষুধ এখানে আমি গুঁড়ো করে নিচ্ছি, তাহলে খুব ভালো তাড়াতাড়ি জলের সঙ্গে মিশবে। আর এমনি ডাইরেক্ট দিলে একটু গলতে সময় লাগবে। দেখুন ওষুধের গুঁড়োটা আমি পুরোটা দিয়ে দিলাম। এখানে যে কোনো সাদা কালারের এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধই কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তারপর আমাদের বাড়িতে যে সাদা জামা কাপড়গুলো রয়েছে বা শাড়ি, এখানে আমি শাড়িটা এই যে শ্যাম্পু আর ওষুধ মেশানো জলের মধ্যে দেখুন দিয়ে দিলাম। এবার কি করব, এই জলের মধ্যে আমি এটাকে রেখে দেব 10 মিনিটের মতো। 10 মিনিট রাখার কারণে যে সাদা জামা কাপড় শাড়ি হলদে ভাব চলে আসে সেটা কিন্তু পুরোপুরি দূর হয়ে যাবে। 10 মিনিট পর আমি একটু হালকা করে কেচে নিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর সাদা ধবধবে উজ্জ্বল। এই টিপসটি আমি রোজ অ্যাপ্লাই করি যখনই জামা কাপড় কাচি। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি পুরনো মাস্ক। মাস্কটাকে খুব অবশ্যই ভালো করে জল দিয়ে ধুয়ে আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার এই মাস্কটাকে এইভাবে আমি এক পাশের অংশ দেখুন কেটে নিচ্ছি। মাস্কটার এই ফিতেটাকেও ব্যবহার করব, ফেলবো না, পরে দেখাচ্ছি ফিতেটাকে কী কাজে ব্যবহার করি।
এই যে মাস্কের সাইডে না একটা শক্ত মতো অংশ থাকে সাদা কালারের, দেখুন এইভাবে আমি বের করে নিলাম। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক চার্জার থাকে, হেডফোন থাকে, যেগুলো এলোমেলো হয়ে থাকে, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে, ঘরের এখানে সেখানে পড়ে থাকে। তাই এগুলোকে আমরা যদি খুব সুন্দরভাবে গুছিয়ে নিই, তারপর যে আমাদের মাস্কের ভেতরের অংশটা বের করে নিয়েছি সেই অংশটাকে দিয়ে এইভাবে খুব সহজেই লক করে রাখতে পারবো। যতই নড়াচড়া লাগুক না কেন এটা কিন্তু পড়ে যাবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর আটকা রয়েছে। তাহলে ফেলে না দিয়ে কিন্তু জিনিসটাকে আমরা এইভাবে ইউজ করতে পারি। দেখুন যখন প্রয়োজন তখন এইভাবে খুব সহজেই খুলে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি, আমাদের বাড়িতে প্রত্যেকেরই আয়রন থাকে। আয়রন ইউজ করার পর এইভাবে রেখে দিলে তারটা কিন্তু ভীষণ বাজে লাগে দেখতে। তাই তারটাকে সবার প্রথমে এইভাবে গুছিয়ে নিচ্ছি। তারপর মাস্কের যে ওপরের যে ফিতার অংশটা আমরা কেটে নিয়েছিলাম, এটার সাহায্যেই কিন্তু খুব সহজেই আমরা গুছিয়ে নিতে পারি। দেখুন এইভাবে আমি একটার মধ্যে একটি ঢুকিয়ে দিয়ে এইভাবে একটু টেনে নেব, কোনো রকম গিঁট দেওয়ার প্রয়োজনই নেই। দেখুন কত সুন্দর গোছানো রয়েছে। আশা করছি টিপসটি আপনাদের কাজে দেবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আরও একটি মাস্ক আমি নিয়ে নিয়েছি, মাস্কটাকে আমি কেটে নিচ্ছি। কেটে নিলাম। এবার এই মাস্কের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ছোট ছোট টুকরো সাবান। আর এটাকে আমি কি করব, যে অংশটা কেটে নিয়েছি সেই অংশের গার্ডারটা যেটা ছিল সেই গার্ডারটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়ে গার্ডারটা দিয়ে বেঁধে দিচ্ছি। তাহলে এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে বেসিন থাকে, বেসিনে তো আমরা সব সময় হাত ধুয়ে থাকি, এমনকি সাবান অনেকেই ব্যবহার করি। সাবান রাখলে গলেও যায় আর সাবানটা তাড়াতাড়িও কিন্তু শেষ হয়ে যায়। তাই এইভাবে মাস্কের মধ্যে সাবান রেখে আমরা খুব সহজেই হাতটা ধুয়ে নিতে পারি, এমনকি ডাইরেক্ট সাবানে হাত দেওয়ারও প্রয়োজন নেই। আর এইভাবে ঝুলিয়ে রাখলে সাবানটাও শুকিয়ে যাবে। পরের যে টিপসটি, শাক খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু আমরা যখন গরমকালে শাক বাড়িতে নিয়ে আসি, দেখা যায় হয়তো দিনের দিন রান্না করা হয় না, শাকটা রেখে দিই, কিন্তু শাকটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে যায়, কিংবা ফ্রিজে রেখে দিলেও প্লাস্টিক অনেক সময় পচে যায়। তাই কিভাবে রাখলে শাকটা ভালো থাকবে, এর জন্য অবশ্যই সবার প্রথমে শাকের আটিটাকে খুলে নিতে হবে, শাকটা কোথাও নোংরা আছে নাকি বেছে নিতে হবে, পোকা টোকা থাকলে। তারপর এখানে একটি তাওয়ালে নিয়ে নিতে হবে, তাওয়ালে বা কোনো কাপড় যেটা আপনাদের হাতের কাছে আছে সেটা। তার মধ্যে শাকটাকে রেখে এইভাবে যদি আপনারা পেঁচিয়ে রাখেন তাহলে কিন্তু শাকটা আপনারা 7-8 দিন ভালো ফ্রেশ রাখতে পারবেন, পচবেও না শুকাবেও না। মাঝে মাঝে একটু এইভাবে ওপরে জলের ছিটা দিয়ে দিতে হবে, দেখবেন আপনাদের শাক একেবারে তরতাজা ফ্রেশ রয়েছে।
পরের যে টিপসটি পটল নিয়ে। পটল আমরা যখন রান্না করি পটলের কোনো তরকারি, এইভাবে হয়তো ছুরি দিয়ে বা বটি দিয়ে পটলের খোসাটা ছাড়াই, খোসার সঙ্গে বেশ কিছুটা পটল কিন্তু নষ্ট হয়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের চা ছাঁকনিগুলো আছে স্টিলের, চা ছাঁকনির হ্যান্ডেলটা কিন্তু একটু ধার থাকে, এটার সাহায্যে খুব সহজেই আমরা কিন্তু পটলের ওপরের যে আস্তরণটা সেটাকে আমরা ছাড়িয়ে নিতে পারি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আপনারা কিন্তু খুব সহজে ভাজা জন্য কেটে নিতে পারেন বা তরকারির জন্য কাটতে পারেন। তাছাড়াও আমাদের বাড়িতে যে এই ধরনের ছোট হাতা বা চামচ থাকে তার সাহায্যেও কিন্তু আপনারা পটলের যে ওপরের আস্তরণটা বা পাতলা খোসাটা সেটাকে ছাড়িয়ে নিতে পারেন। এভাবে ছাড়ালে খুব দ্রুত আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, খোসার সঙ্গে আপনাদের কিন্তু একটু পটল নষ্ট হবে না। আরও একটি পদ্ধতি শেয়ার করব যার সাহায্যে পটল কেটে নিয়ে আপনারা তরকারিতে ব্যবহার করতে পারবেন, একটু খোসা নষ্ট হবে না। এখানে আমি আলু ছুলনি নিয়ে নিয়েছি। সবার প্রথমে বোটার অংশটা কেটে নিচ্ছি। আলু ছুলনিটাকে হালকা একটু চেপে ধরতে হবে, জোরে নয়। হালকা চেপে ধরলে শুধু পটলের খোসাটাই উঠে আসবে। দেখুন এখানে কিন্তু একটু পটল খোসার সঙ্গে লেগে নেই। এইভাবে যদি আপনারা হালকা একটু চাপ দিয়ে পটলের খোসা ছাড়ান আলু ছুলনি দিয়ে, তাহলেও কিন্তু পটলের খোসার সঙ্গে একটু পটল নষ্ট হবে না, এমনকি আপনারা খুব দ্রুত পটলের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তাহলে যে আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আইডিয়াগুলো আপনাদেরও কাজে দেবে। আর ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই আইডিয়াগুলি শেয়ার করবেন। চলুন তাহলে পরের যে টিপসটি দেখে নিই। এখানে আমি আরও একটি মাস্ক নিয়ে নিয়েছি। মাস্কটাকে এইভাবে দু টুকরো করে আমি কেটে নিলাম। এই মাস্কটাকে আমি কি কাজে ব্যবহার করব। এখানে আমি মাস্কের মধ্যে দিয়ে দিচ্ছি সেন্ট। দুটো টুকরোর মধ্যে আমি বেশ কিছুটা সেন্ট দিয়ে দিলাম। আমাদের বাড়িতে যে এই ধরনের রেগুলার জুতোগুলো থাকে না, জুতোগুলো থেকে এত বাজে দুর্গন্ধ বেরায় যে টেকাই দায় হয়ে যায়, আর রোজ রোজ ধুয়ে দেওয়া সম্ভব নয়। তাই এইভাবে পারফিউম বা সেন্ট দিয়ে যদি আমরা মাস্কটা রেখে দিই, জুতোগুলোর থেকে বাজে দুর্গন্ধ বের হবে না। 5-6 দিন পর পর সেন্ট আবার কিন্তু দিতে হবে। পরের যে টিপসটি, পটল খোসা ছাড়ানোর পর আমরা এই পটলের খোসাটাকে ফেলে দিই, কিন্তু আজকে আমি দারুণ একটি রেসিপি শেয়ার করব যেটা চায়ের সঙ্গে ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন, দারুণ লাগে। খুব ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এখানে চপার বোর্ডের ওপর রেখে আপনারা চাইলে এইভাবে একটু ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন, বা কাটার দরকারও নেই, এরকমভাবে করলেও কিন্তু খারাপ লাগে না। দেখুন আমি এবার একটি পাত্রের মধ্যে সামান্য নুন হলুদ দিয়ে পটলের খোসাটাকে খুব ভালো করে এইভাবে কষলে নেব। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। এখানে আমি একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল আর মুসুরির ডাল। ডালের মধ্যে মিক্সার জারে দিয়ে লঙ্কা নুন দিয়ে আমি জল ছাড়া দানা দানা মতো পেস্ট তৈরি করে নিলাম। একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার যে পটলের খোসাগুলোকে আমি 5 মিনিটের জন্য নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এইভাবে জল চেপে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখার কারণে এটা নরম হয়ে গেছে। এবার ডালের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিলাম। গ্যাসের ওপর ফ্রাই প্যান বসিয়ে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। এটা এইভাবে চ্যাপটা চ্যাপটা করে চপ বা বড়ার মতো করে আমরা দিয়ে দেব। এইভাবে দেখুন আমি কিন্তু ফ্রাই প্যানে অল্প তেলেই অনেকগুলো বড়া ভেজে নেব। দেখুন এইভাবে উল্টে দিচ্ছি, দু সাইড এইভাবে লাল করে আমাদের ভেজে নিতে হবে। এতটাই অসাধারণ লাগে খেতে, চায়ের সঙ্গে খেতে পারেন, ভাত ডালের সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগে। ভালো লেগে থাকলে টিপসগুলি অ্যাপ্লাই।